আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চিকেন ডোনার বানিয়ে দেখাবো। প্রথমে আমি মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিচ্ছি, হাড্ডি ছাড়া বুকের যে মাংস থাকে সেই অংশ থেকে কেটে নিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ 4 টুকরা করে দিয়েছি। ক্যাপসিকাম নিলাম অর্ধেকটা, লাল ক্যাপসিকামটা আমি ব্যবহার করেছি, তাহলে কালারটা খুব সুন্দর আসে। ধনিয়া পাতা দিচ্ছি হাফ কাপের মতো। সবগুলাকে এখন আমি একটা মিক্সিং বলে উঠে নিচ্ছি। আর এভাবে ডোনার বানালে ছোট বড় সবাই মজা করে খাবে। ব্লেন্ডার যদি না থাকে তাহলে অবশ্যই শিলপাটাতে বেটে নেবেন। মিক্সিং বলে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চামচ রসুন গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া হাফ চামচের মতো। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটা অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিলাম 0.75 কাপ ব্রেড ক্রাম্ব। এখন সবগুলাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর আমরা ডোনার তো ছোট বড় সবাই খুব পছন্দ করি, যদি এভাবে বাসায় বানাই তাহলে খেতে কিন্তু দারুণ হয়। আমি একটা মিক্সিং বলে সবগুলোকে ঢেলে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সয়াবিন তেল। এখন ভালোভাবে এখন মেখে নিতে হবে। আমি তেল দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মেখে নেওয়ার পরে এভাবে ডোনার শেপে বানিয়ে নিচ্ছি। আর এভাবে ডোনার যদি বানিয়ে আমরা ফ্রিজ আপ করে রাখতে চাই তাহলে অবশ্যই ডিপেও দীর্ঘদিন ফ্রিজ আপ করা যায়। আমি এই শেপে করে নিলাম। এখন আমি সব ডোনারগুলোকে এভাবে বানিয়ে নিলাম। আর ডোনার বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার সব ডোনার বানা হয়েছে, আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। আমি এখন একটা মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, 1 কাপ দিচ্ছি কর্নফ্লাওয়ার বা কর্নস্টিক, যে যেটাই ব্যবহার করেন না কেন। আমি একটা কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এটাতে কোনো লবণ অ্যাড করব না। আমি আরেকটা বাটিতে এখন ডিম নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দেবো 2টা ডিম, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ গরুর দুধ। তারপরে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফেটে নিতে হবে। আমার এটা ফেটানো হয়ে গেছে। আমি আরেকটা বাটি নিয়ে নিলাম। আমি এখানে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্ব 1 কাপ, আর দিয়ে দিলাম কর্ন ব্রেড কাপস, একটু ধনে পাতা। তারপরে শুকনোভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। এভাবে ডোনার বানিয়ে আমরা ফ্রিজে 1 মাস সংরক্ষণ করে নিতে পারি। এখন আমি ডোনারগুলোকে ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিচ্ছি, একেবারে ডুবন্ত তেল। তেলটা ভালোভাবে গরম হয়েছে। ডোনারটাকে প্রথমে শুকনো ময়দার কর্নফ্লাওয়ারের সাথে অ্যাড করে ডিমের আমি কোট করে নিলাম। তারপর ব্রেড কাপের উপর দিয়ে কোট করে নিচ্ছি। এভাবে কোট করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়েছে তখন দিয়ে দিলাম। আর অবশ্যই ভাজার সময় মিডিয়াম আঁচে ভাজবেন, হাই হিটেও না লো হিটেও না, নাহলে আপনার ব্রেড কাপগুলো ঝরে যাবে। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আশা করছি আজকে ডোনার বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আমি এখন ডোনারটাকে ব্রাউন কালার করে ভেজে নেবো, তাহলে দেখতে ভালো লাগবে। আমার ব্রাউন কালার হয়েছে, আমি এখন উঠে নিচ্ছি। আর দেখেন দ্রুত হয়ে যায়। আর এভাবে ডোনার বানিয়ে যদি আমরা বাচ্চা কাচ্চাকে টিফিনে দিই বা চায়ের নাস্তা খাই, খেতে কিন্তু দারুণ হয়। আমি সবগুলো একটা একটা করে উঠে নিলাম। আর দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। তার সাথে অবশ্যই মেনুস রাখবেন, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আর দেখেন কতটা ক্রিপসি হয়েছে, দেখে বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা লোভনীয় হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন ডোনার বানাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।